নমস্কার বন্ধুরা, Chaity's Kitchen আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে খুবই স্বাস্থ্যকর এবং হালকা পাতলা একটা রেসিপি শেয়ার করব। তো আমরা তো অনেকেই ভীষণ রিচ খাবার দাবারের ভিডিও, রান্নার ভিডিও শেয়ার করি। তো আজকে কিন্তু আমি একদমই হালকা একটা রান্নার শেয়ার করব, যেটা কিন্তু বাচ্চা থেকে বড় সবারই পেট খারাপে খুবই উপযোগী একটা রেসিপি। তো আজকে বানাবো হচ্ছে কাঁচকলা, আলু এবং থানকুনি পাতা দিয়ে একটা শুক্তো মতন। তো এটা কিন্তু পেট খারাপের জন্য খুবই উপকারী। আর আমরা কিন্তু জানি থানকুনি পাতা পেট খারাপে খুবই একটা উপকারী ভেষজ উদ্ভিদ। তো সেরকম একটা রেসিপি আজকে শেয়ার করব। সবাই ভিডিওটার সাথে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
রান্নার জন্য এখানে কাঁচকলা আর আলু কেটে নিয়েছি। তো কাঁচকলাগুলোকে এরকম পিস করে কেটেছি আর আলুগুলোকে এরকম সরু সরু করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর যেহেতু একদমই অল্প তেল ঝালে হবে তাই দুটো লঙ্কা নিয়েছি। আর থানকুনি পাতা নিয়ে নিয়েছি। থানকুনি পাতা কিন্তু আমার ব্যালকনির টবেই হয়, তো সেখান থেকেই বেশ কিছুটা নিয়েছি। একদমই ফ্রেশ থানকুনি পাতা, এর মধ্যে কিন্তু কোনো রকম নোংরা বা পোকা কিছুই নেই। তো এগুলোকে ভালো করে ধুয়ে নেব। আর এই দিয়ে খুব অল্প মশলায় হয়ে যাবে রান্নাটা। এবার রান্নার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তো তেলটাকে ভালো করে গরম করে নেব। আর তেল গরম হয়ে যাওয়ার পর এখন তেলে অল্প একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তো এই রান্নাটায় গোটা জিরের ফোড়নটাই কিন্তু বেশ বেশি ভালো লাগে। আর এদিকে ফোড়নটা রেডি হয়ে যাবার পর এখন কেটে রাখা আলু আর কাঁচকলাটা দিয়ে দিচ্ছি। আলু আর কাঁচকলাটা প্রথমে ভালো করে ভেজে নেব। আলু আর কাঁচকলাটা দিয়ে ভাজবার সময় অল্প একটু লবণ দিয়ে দিলাম। আর এবার সব কিছু ভালো করে ভেজে নেব। আলু আর কাঁচকলাটা অল্প একটু ভাজা হয়ে এলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। হলুদ দিয়ে সব কিছু আর একটু ভালো করে ভাজা ভাজা করে নেব, যাতে ভাজতে ভাজতেই আলু আর কাঁচকলাটা প্রায় কিছুটা সেদ্ধ হয়ে যায়। আলু আর কাঁচকলাটা ভাজা ভাজা হয়ে এলে এবার দিয়ে দিচ্ছি মশলা। দিয়ে দিচ্ছি অল্প একটু জিরের গুঁড়ো। তো এই রান্নাটায় আদাও দরকার পড়ে না, অল্প একটু জিরের গুঁড়োতেই কিন্তু রান্না হয়ে যায়। দিয়ে দিলাম অল্প একটু চিনি, চিনিটা স্কিপ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। দিয়ে এবার মশলাটা একটু ভেজে নেব। আর এ সময় একটু মশলাটা একটু ভেজে নিয়ে তারপর একটু জল দিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
মশলাটা একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি থানকুনি পাতাটা। থানকুনি পাতাগুলো আমি কিন্তু একটু কেটে নিয়েছি, নাহলে কিন্তু রান্নায় গোটা গোটা থেকে যাবে, সেটা আবার দেখতে ভালো লাগবে না। তো থানকুনি পাতা কিন্তু তেলের ওপরে দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করতে নেই, আমি দিয়েই জাস্ট একটু মিশিয়ে নিচ্ছি সব কিছুর সাথে। থানকুনি পাতা দিয়ে সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নেবার পর এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। যতটা পরিমাণ ঝোল দরকার হবে ঠিক ততটাই জল দেবেন। তো এই যে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে জল। তো জলটা দিয়ে একটু ফুটতে দেবো যাতে আলু আর কাঁচকলাটা সেদ্ধ হয়ে যায়। এদিকে ঝোলটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে আর আলু আর কাঁচকলাটা কিন্তু এর মধ্যেই বেশ সুন্দর সেদ্ধ হয়ে এসেছে। তবে এটা আরেকটু ফুটিয়ে নেব। ঝোলটা কিন্তু আরও বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিচ্ছি। আর একদমই অল্প মশলায় এই রান্নাটা হয়ে যায় আর খেতেও কিন্তু বেশ ভালোই লাগে, আর পেট খারাপে কিন্তু বেশ উপকারী এই রান্নাটা। তো এরকম রান্না কিন্তু করে দেখতেই পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আজকের আলু কাঁচকলা থানকুনি পাতা দিয়ে শুক্তোটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা।